কেন এসেছি, কোথায় এসেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। কেননা আপনারাই তো আমাকে ভালোবেসে আরশি আরু নামটা দিয়েছেন, আর আপনাদের দোয়া, সাপোর্ট, ভালোবাসার কারণেই কিন্তু এই নামটাকে এত উঁচুতে তুলতে পেরেছি। আসসালামু আলাইকুম, আমি আরশি আরু। আজকেও আমি আমার পার্লারের ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কিছুদিন যাবত দেখতেছি সবাই আমার ভিডিওতে কমেন্ট করতেছো, আপু তোমার পার্লার ওপেনিং কবে হবে? ইনশাল্লাহ আর একটু ওয়েট করো, খুব শীঘ্রই আমরা গ্র্যান্ড ওপেনিং করব। কেননা তোমাদের জন্যই তো এই আরশি আরুর নামটি এত উঁচুতে যে আরু মেকওভার অ্যান্ড বিউটি সেলুন হয়েছে। আশা করি আরুকে তোমরা যেভাবে এতদিন ভালোবাসা দিয়ে গিয়েছো, এতটুকু রেসপেক্ট আছে যে তোমরা আমাকে আরু মেকওভার অ্যান্ড বিউটি সেলুন আরো বেশি সাপোর্ট দিবে। এই নামটা হয়তো বা ছোট্ট একটা ওয়ার্ড, কিন্তু এই নামটার পিছনে অনেক পরিশ্রম, স্ট্রাগল করে আজকে এখানে এসেছি। আর নানান মানুষের নানান কথা তো শুনতে হয়েছে, সবার ভালোবাসায় হয়ে উঠেছি আমি আরু। ভাবা যায় কত ভালোবাসার সম্মান তোমরা আমাকে দিয়েছো। তো আরু মেকওভার অ্যান্ড বিউটি সেলুনের জন্য কিছু ব্যানার বানিয়ে নিয়ে যেতে এসেছি। আচ্ছা তোমরাই বলো, আমার পার্লারে যদি আমার ছবি থাকে তাহলে কেমন হবে? তোমাদের চিনতে, জানতে, আসতে অনেক সুবিধা হবে, তাই না? হ্যাঁ, আমি জানি তোমাদের সুবিধার জন্যই কিন্তু আমার পার্লারে আমার ছবি দিয়েই পোস্টার বানিয়েছি। এতদিন ধরে অন্যের পার্লারে প্রমোশন করে এসেছি, আজকে নিজে পার্লার করছি। সত্যি গাইস, কখনো আমি এটা ভাবতে পারিনি যে আমার নামও একটি প্রতিষ্ঠান হবে। আর এটা তো অবাক করারই বিষয়, আমার নাম, তাও আবার আমার ছবি। কিছু কিছু আপু ভাইয়েরা বলবে, কেন, আরো তো অনেক বড় বড় সেলিব্রিটি আছে, তাদের পিকচার দিতে পারোনি। আসলে আমার পার্লারে আমার ছবি থাকবে, এটাই আমি চাই। আর এই ভিডিওগুলো হচ্ছে কিছুদিন আগের, তাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আচ্ছা, আমার পার্লারে কিন্তু তোমরা অবশ্যই সবাই চলে আসবা। তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু এই ভিডিওতেও অ্যাড্রেস বলে দিচ্ছি। নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তা এসে প্লাজার সিটি ব্যাংকের উপরে লিফটের তৃতীয় তলায় আরু মেকওভার অ্যান্ড বিউটি সেলুন। এখানে আমাদের আপুদের জন্য বিশাল বিশাল সুন্দর সুন্দর সার্ভিস রয়েছে। আমাদের পার্লারে A to Z সব কাজ করানো হয়। আর আপুরা আমাদের পার্লারে আসলে সার্ভিস নিলেই বুঝতে পারবা, তোমাদের জন্য খুব ভালো ভালো কিছু বিউটিশিয়ান রেখেছি। আচ্ছা সবাই বলো তো কোন ছবিটা এখানে বেস্ট হয়েছে? আমি আজ পর্যন্ত যতগুলো পার্লারে প্রমোশন করেছি, সেইখান থেকে আমার যে ছবিগুলো বেস্ট মনে হয়েছে আমি সেগুলোই পোস্টার করেছি। নিচতলা থেকে চারতলা কে কে উঁচু হয়ে দেখবে, এই প্রশ্নটা অনেকের, কেন আমি নিচে পার্লার নিলাম না? আসলে সত্যি কথা বলতে আমার ওপরেই শব্দ দূষণ ছাড়া পরিবেশ ভালো লাগে। এর পাশাপাশি আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে যে এখানে লিফটও আছে, তোমরা সিঁড়ির পাশাপাশি লিফটেও আসতে পারবে। তো আমাদের সোনারগাঁয়ের আর্টের মামাই কিন্তু সুন্দর করে পিকচারগুলো লাগিয়ে দিয়ে গিয়েছে। ফাইনাল লুক দেখে সবাই একটু কমেন্ট করে জানাবা আমার কোন ছবিটি বেশি বেস্ট হয়েছে। আর গাইস, তোমরা আমার ভালোবাসার মানুষেরা আমার পাশে এভাবে সবসময় থাকলে আমি আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। এই যে দেখো, যে জিনিসগুলো আমি স্বপ্ন দেখতাম তোমাদের সাহসে আজকে সেগুলো বাস্তবে রূপান্তরিত হচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই পার্লার অনার আমি না, হচ্ছে সোয়া মাম্মাম, সেই হচ্ছে মালিক। ওপেনিং এর পর থেকে আমি, সোয়া মাম্মাম, সোয়ার পাপা সবসময় আছি। ইস, নিজের সব দেখতে দেখতে চলে এসেছে একদমই ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।